বললাম ঘর যান।
কাটিয়ে দেবো পরের দিন এখানে, কাটিয়ে দেবো পরের দিন এখানে, কাটিয়ে দেবো পরের দিন এখানে চা খাচ্ছে।
আমি কি বলবো আপনার? কেন বলবো, কিসের জন্য বলবো?
কথা বলছে, আপনি জোর গলায় কেন কথা বলছেন?
আপনি বলেছেন একটু আগে কথা জোর গলায়, তাই তো বলছি।
আপনি কেন জোর গলায় কথা বলছেন?
শুনো শোনো, বাখান শুনো।
আপনিও ভদ্রভাবে কথা বলুন, আপনিও ভদ্রভাবে কথা বলুন,
বাখানটা শুনো, বাখানটা শুনো, বাখানটা শুনো।
সে তো আপনার কাছ থেকে শিখবো না। তখন বিরাট গায়ের জোর দেখাচ্ছে, তখন বিরাট গায়ের জোর।
ভদ্রভাবে আপনিও কথা বলুন।
বাবা, আপনি কেন গালিগালাজ
হ্যাঁ,
আপনি কে বলেন যে আপনার সঙ্গে কে গালিগালাজ করেছে আপনাকে?
করলেন? আপনি কেন গালিগালাজ করছিলেন?
আপনি তো একটু আগে করছিলেন, আপনার ভিডিওটা আছে তো, এই মাত্র
আপনি কি ভিডিও আছে আমার কাছে। এই দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন দাদা? দাদা আপনি এই যে দুর্নীতি হচ্ছে এখানে,
কেউ গালিগালাজ করে নাই আপনাকে। আপনাকে কিসের দুর্নীতি, কিসের দুর্নীতি মশাই?
নিম্নমানের কাজের অভিযোগ আসছে, এটার সঙ্গে যুক্ত আছেন কি?
কোনটা নিম্নমানের কাজের অভিযোগ আপনি প্রমাণ করুন ছেলে ইঞ্জিনিয়ারকে নিয়ে।
আপনি সাংবাদিককে কেন হেনস্থা করলেন?
আপনাকে কে হেনস্থা করতে যাচ্ছে? আপনি কে বলেন?
আপনি তো সাংবাদিককে
আপনাকে চিনি না
একটু আগে করলেন
হেনস্থা করছেন।
জানি না, আপনাকে
আপনি,
আমি ছবি করছিলাম, আপনি হেনস্থা
কিসের ব্যাপার আছে?
ছবি
করলেন।
আপনি করুন না, করুন, 100 বার ছবি করুন,
করছিলেন আপনি, আপনি তো এই মাত্র
আপনি তো হেনস্থা করলেন,
ছবি করুন, ছবি করুন,
বারণ করলেন,
আপনি হেনস্থা করছিলেন তো।
আপনি ছবি করুন, আপনার যতক্ষণ দম আছে
আপনি তো এই মাত্র,
আপনি কি কাজে যুক্ত আছেন?
আপনি ছবি করুন।
এই ঢালাইয়ের কাজে যুক্ত আছেন?
আপনি কি কি পদে আছেন বলুন, আপনি কি
আমি ঢালাই আছি,
ঢালাইয়ের কাজে যুক্ত আছেন
পদে এখানে কি করছেন?
আমার পার্টনারশিপে কাজ চলছে ওটা, আমার
হ্যাঁ
তো আপনি সাংবাদিককে কেন হেনস্থা করলেন?
পার্টনারশিপে কাজ চলছে।
হ্যাঁ,
আপনাকে কি হেনস্থা করা হয়েছে?
আপনি আজে
এই মাত্র আপনি
কি হেনস্থা করা হয়েছে আপনি বলুন।
বাজে কথা বলছিলেন, গালিগালাজ করছিলেন, গালিগালাজ
আজে
মিথ্যে কথা
করছিলেন,
বাজে আপনি ভাষা
বলবেন না,
মিথ্যে কথা না, একদম
বলেছেন, আপনি আজে বাজে ভিডিও
মিথ্যে বলবেন না, মিথ্যে কথা
সত্যিকারের ভিডিও আছে।
আছে,
বলবেন না, মিথ্যে কথা বলবেন না,
আপনি কেটে দেবো বলেছেন সাংবাদিককে, কেটে
এই
মিথ্যে কথা
দেবো।
মাত্র বলেছেন,
বলবেন না।
আপনি বলেছেন কেটে দেবো,
আপনাকে বলা হয়েছে যে সাংবাদিকতাটাকে নিচে নামাবেন না।
আপনি বলেছেন কেটে দেবো, সাংবাদিককে কেটে দেবো না, এই কথাটা বলেছেন আপনি।
আপনাকে বলা হয়েছে সাংবাদিকতা নিচে নামাবেন না, আপনাকে
আপনি বলেছেন
আপনি এই মাত্র বলেছেন,
এটা বলা হয়েছে, এর বেশি কিছু না।
কেটে দেবো বলেছেন আপনি, না কেটে দেবো বলেছেন।
মিথ্যে কথা বলবেন না, মিথ্যে কথা বলবেন না,
ভিডিও
মিথ্যে কথা নয়, ভিডিও
মিথ্যে
আছে আমার কাছে।
আছে, আপনাকে ভিডিও দেখাচ্ছি, ভিডিও আছে, সব করা আছে, সব দেখাচ্ছি।
বলবেন না, মিথ্যে বলবেন না। ভিডিও দেখান, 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 ভিডিও দেখান, দেখান ভিডিও।
আপনি কেটে দেবো বলেছেন, কেটে দেবো বলেছেন আপনি।
মিথ্যে কথা বলবেন না, মিথ্যে কথা বলবেন না, মিথ্যে কথা বলবেন না, মিথ্যে বলবেন না, সাংবাদিকতাকে নিচে নামাবেন না।
ঠিক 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 ঠিক। দাদা কিসে কি বলছিলেন আপনি?
ঘর পালান, ঘর যেতে বললাম, ঘর যান।
আপনি বলুন না কি বলছিলেন।
কাটিয়ে দেবো পরের দিন এখানে চা খাচ্ছে।
আমি কি বলবো আপনার? কেন বলবো, কিসের জন্য বলবো? তুই শালা আমার কে বটিস? তোকে বলতে হবে? কে বলিস তুই? কি বলছিলেন, কি বলছিলেন, কি বলবো আমি তোকে? মাতাল গুদিকটা কোথাকার।
নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে খোদ বাঁকুড়া জেলার ইন্দপুর ব্লক অফিস চত্বরে রাস্তা ঢালাইয়ের অভিযোগ উঠল এক ঠিকাদারের বিরুদ্ধে। আর সেই খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের কাজে বাধা দেওয়ার পাশাপাশি লেখার অযোগ্য ভাষায় অকথ্য গালিগালাজ দেন ওই ঠিকাদার ঘনিষ্ঠ ইন্দপুর অঞ্চল তৃণমূল সভাপতি সুখদেব চন্দ। এমনকি সংশ্লিষ্ট সাংবাদিককে প্রাণে মেরে ফেলার হুমকিও তিনি দেন বলে অভিযোগ। পরে স্থানীয় এক তৃণমূল কর্মী রাজু গোস্বামী ওই কাজে নিজেকে পার্টনার দাবি করে সাংবাদিকদের কাজে বাধা দেন। তিনি আবার খবর না করার জন্য কত ভাষায় গালিগালাজ ও সাংবাদিককে মেরে ফেলার হুমকি দেন। আর ওই রাস্তার কাজ অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে করা হচ্ছে অভিযোগ তুলে নির্মীয়মাণ রাস্তার উপরেই চেয়ার নিয়ে বসে পড়েন ইন্দপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শর্মিষ্ঠা বাউরি। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে, আমি কাজ বন্ধ করে দিয়েছিলাম, বিডিও ফের কাজ শুরু করিয়েছেন বলে তিনি জানান।
ইন্দপুরের বিডিও সুমন্ত ভৌমিক বলেন, ইঞ্জিনিয়াররা দাঁড়িয়ে থেকে ওই কাজ করাচ্ছেন। ঢালাই ভালো করার জন্যই 20 এমএমের জায়গায় 25 এমএম পাথর দেওয়া হচ্ছে। ঢালাইও 4 ইঞ্চির জায়গায় 6 ইঞ্চি হবে। তবে কোনো নিম্নমানের কাজকে বরদাস্ত করা হবে না। খারাপ কাজ প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানান। এ বিষয়ে ইন্দপুর ব্লক তৃণমূল নেতৃত্বের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। অন্যদিকে বিজেপির বাঁকুড়া জেলা সম্পাদক দেবাশিস লায়েক এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, এটাই ঠিকাদার তৃণমূলের কালচার। একই সঙ্গে এরা মানুষকে ভয় পায় বলেই এসব করছে। বাঁকুড়ার ইন্দপুর থেকে দেবনাথ মোদক, News10 Bangla.
এই ব্লকের সামনেই ঢালাই হচ্ছে, তো এই ঢালাইয়ের কাজটা অন্যমূলক হচ্ছে না, কারণ ইঞ্জিনিয়ার যে এস্টিমেট কপি করেছে সেই অনুযায়ী কাজ করছে না। আমি কিছু বলতে গেলে বলছে না সমিতির আপনাকে চিনি নে, ঠিকাদাররা বলছে, ঠিকাদার ইঞ্জিনিয়ার বলছে না কাজটা হোক ভালোই হচ্ছে, মানে ওরা ভালোই বলছে, অথচ এস্টিমেট কপি দেখে কাজ হচ্ছে না। বিডিও সাহেবকে বলতে গেলাম, বলছে না এটা যা আছে সেইরকমভাবেই হচ্ছে, ভালো ভালো যদি না হয় টাকা কাটা যাবে, তখন তাদেরই টাকা কাটা যাবে। বল না এস্টিমেট কপি ধরা আছে যখন, তাহলে ধরা হলো কী করে, না ধরলেই হতো যদি কাজটা সেরকম না হবে, আর যদি ধরা আছে সেই অনুযায়ী কাজটা হোক। বললো না এটা তখন পরে দেখা যাবে, কাজটার হওয়ার পরে দেখা যাবে, যদি না ভালো হয় সেরকম টাকা কাটা যাবে।
আর দেখলাম যে খুব অত্যন্ত নিম্নমানের বালি সিমেন্ট দেখলাম।
হ্যাঁ হ্যাঁ দেওয়া হচ্ছে, ওটা বললাম, বলছে না ভালো বাড়ি, এস্টিমেট কপিও মানে নেই, কিন্তু ওরা গাজরি করে করছে।
আপনি আপনি দেখেছেন বালি সিমেন্ট?
হ্যাঁ বলেছি, বন্ধ করেছি, আমার কথা শুনছে না।
ওরা কি গায়ের জোরে করছে?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি কি চাইছেন এখন?
আমি চাই যাতে এস্টিমেট কপি দেখেই ভালো করে কাজটা হয়।
আর আপনি ওখানে দেখলাম বসে গিয়েছিলেন সকালে, মানে কিসের জন্য বসে গিয়েছিলেন?
হ্যাঁ, ওই ঢালাইটা বন্ধ করার লাগে।
ওখানে বসে গিয়েছিলেন, বন্ধ হয়নি?
হ্যাঁ, না না, ওইটা বিডিও সাহেব আরও চালু করলে।
বিডিও বিডিও সাহেব চালু করলেন।
হ্যাঁ চালু করলে। আমি বাধা দিতে গেছিলাম, আমাকে আমার বসে আছি চেয়ারে, আমার সাইড দিয়ে ঢালাই করে দিচ্ছে, পায়ের উপর দিকে।
মানে এই পুরো গায়ের জোরে করছে না?
হ্যাঁ গায়ের জোর করছে।
আর কোন ঠিকাদার জানেন?
নাম অত ঠিকাদারের নাম না।
জানেন না। মানে যারা করছিল তারা আপনার পায়ের ওপর দিয়ে ঢালাই করে।
হ্যাঁ পায়ের উপর দিয়ে চালাচ্ছে।
ম্যাডাম কাইন্ডলি নামটা আপনার?
আমার নাম শর্মিষ্ঠা বাউরি, আমি ইন্দপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।
গ্রাম পঞ্চায়েত সমিতির যে ঢালাই কাজ হচ্ছে পঞ্চায়েত সমিতির ভিতরে, সেখানে পঞ্চায়েত সমিতির সভাপতির অভিযোগ যে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
বিষয়টা নিয়ে বলার একটাই কথা, এখানে কাজ হচ্ছে, আমার ইঞ্জিনিয়ার নিজে দাঁড়িয়ে থেকে কাজ করা হচ্ছে। যে কোনো সামগ্রীর গুণগত মান বিচার করার মানে এখতিয়ার, যোগ্যতা সবই ইঞ্জিনিয়ারেরই আছে। সেক্ষেত্রে যদি কোনো সময় ইঞ্জিনিয়ার মনে করে যে ওটা নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে, সেই কাজকে আবার মানে খুঁড়িয়ে আবার সেই কাজ করানো হবে, সেটার গ্যারান্টি আমি দিচ্ছি। কোনো কাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা হবে না। এমন কোনো কাজ হবে না যেটা সরকারের মুখে কোনো কালি পড়ে। কোনো সরকার পয়সা যেখানে দেবে তাকে সম্পূর্ণ ঠিকঠাক কাজ বুঝে নেওয়ার দায়িত্ব সরকারের, এবং সরকারের হয়ে এইটা বুঝে নেওয়ার দায়িত্ব আমার। কোনো যদি এরকম অভিযোগ থাকে এবং সেক্ষেত্রে যদি আমি ইঞ্জিনিয়ারকে দিয়ে দেখি যে এরকম যদি কোনো খারাপ মেটেরিয়াল দিয়ে কাজ হয়েছে, তাহলে সেই কাজের ক্ষেত্রে পেমেন্ট তো পাবেই না, উল্টে আবার সেটাকে ঠিক করানো হবে। এবার সভাপতি কী বলেছে না বলেছে সেটা আমার জানা নেই। আমি নিজেও গেছিলাম, দেখছিলাম যে 20 mm এর পাথরের বদলে হয়তো 25 mm দিয়ে করছে, ঢালাইটা একটু মজবুত হবে। 4 ইঞ্চির জায়গায় 6 ইঞ্চির ঢালাইটা হচ্ছে বলে হয়তো 25 mm দিয়ে হবে। বাকি কোয়ালিটিগুলো দেখে নেওয়া হচ্ছে আমার ইঞ্জিনিয়ারের তরফ থেকে। তারপর যেটা হবে সেটা গুণগত মান বিচার করেই তার পেমেন্ট করা হবে।
বালির গুণগত মান কি ঠিক ছিল?
বালি, সিমেন্ট, পাথর সব কিছুর গুণগত মান বিচার করেই করা হবে।
কত বরাদ্দ?
এবার হ্যাঁ, বরাদ্দটা তাহলে এস্টিমেট দেখে বলতে পারবো, ওটা এই মুহূর্তে আমার মনে নেই, ওটা ইঞ্জিনিয়ার সাহেব বলে দিতে পারবে।
বরাদ্দ কত আছে পঞ্চায়েত সমিতি থেকে?
হ্যাঁ, ইঞ্জিনিয়ার সাহেব যে দেখছে সেই বলে দিতে পারবে।
কাজটা পঞ্চায়েত সমিতির। হুম।
হ্যাঁ, পঞ্চায়েত সমিতি 15 ফাইন্যান্সের কাজ, সিএফসি।
মানে কোনো
একটি ঢালাইয়ের কাজ হচ্ছে, যেখানে খোদ পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি বলছেন যে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে এবং চেয়ার নিয়ে তিনি বসে পড়েন, তার উপর দিয়ে ঢালাই করার চেষ্টা করে ঠিকাদার। এবং পাশাপাশি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা যখন খবর করতে যায় সেখানে তাদের উপর চড়াও দেয় এবং গালিগালাজ শুরু করে। কি বলবেন বিষয়টি নিয়ে?
এটা তো তৃণমূলের কালচার, আর তৃণমূল মানেই তো ঠিকাদারি তৃণমূল। ওটা তো আমি বারবার আমাদের বিষয়টা জানিয়েছি সব অফিসে, সব জায়গাতেই। এটা আজকে তার একটা প্রমাণ ধরতে পারেন, আজকে আরেকবার প্রমাণ করে দিল তারা নিজেরাই যে ঠিকাদারি তৃণমূল চলছে। তার জন্য তাদের এত ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল। শুধু এখানে না, পশ্চিমবাংলার সর্বত্রই দেখছেন, এখানে আজকে হয়ে গেছে, লোকে কন্টিনিউ এগুলো এসব চলছে। তিনি যে অভিযোগ করছেন সেটাও ঠিক, আর এরা যেটা করেছে সেটাও আপনারা দেখছেন সবকিছু সামগ্রী।
খোদ বিডিও অফিসের ভিতরে কাজ হচ্ছে, সেখানে সংবাদ মাধ্যমের কর্মীরা খবর করতে গেলে বিডিও অফিসের ভিতরে কম্পাউন্ড চত্বরে তাদেরকে গালিগালাজ করা হয়। কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়টা?
এটা তো এদের কালচার, এরা এভাবেই পার্টির সংস্কৃতি এটা এদের, এভাবে এরা করে, এটা সবকিছু এরা তৃণমূল মনে করে। আর এরা ভয় দেখিয়ে নিজেদের ক্ষমতা রাখতে চায় এবং কাজ করতে চায়, এটা তো প্রমাণিত। এভাবেই তার জন্য ভয় মানুষকে পায় বলে সেইভাবে এইসব কাজ বা ঘটনাগুলো তারা ঘটিয়ে থাকছে এবং এলাকায় সন্ত্রাস ছড়িয়ে যাচ্ছে এই জন্য।
আপনার নাম পরিচয়?
দেবাশিস লায়ক, বাঁকুড়া জেলা বিজেপি সম্পাদক।